অনেকেই যখন দুরুদ শরীফ পাঠ করে প্রথমে বিসমিল্লাহ পড়ে নেয়, আবার অনেকে বিসমিল্লাহ না পড়েই দুরুদ শরীফ পাঠ করা শুরু করে দেয়।
অনেকেই যখন দুরূদ শরীফ পাঠ করে প্রথমে বিসমিল্লাহ পড়ে, আবার অনেকে বিসমিল্লাহ না পড়ে দুরূদ শরীফ পাঠ করা শুরু করে দেয়।
কোনটা সঠিক?
কোনটা সঠিক?
দুরুদ শরীফ পাঠের শুরুতে বিসমিল্লাহ পড়া যাবে কি, নাকি দুরুদ শরীফ পাঠের শুরুতে বিসমিল্লাহ পড়া যাবে না?
দুরূদ শরীফ পাঠের শুরুতে বিসমিল্লাহ পড়া যাবে কি, নাকি দুরূদ শরীফ পাঠের শুরুতে বিসমিল্লাহ পড়া যাবে না?
কোনটা সহি?
কোনটা সহি?
অনেকে সারা জনমভর বিসমিল্লাহ ব্যতীতই দুরুদ শরীফ পাঠ করতেছে, আবার অনেকে সারা জনমভর বিসমিল্লাহ পড়ে দুরুদ শরীফ পাঠ করতেছে।
অনেকে সারা জনমভর বিসমিল্লাহ ব্যতীতই দুরূদ শরীফ পাঠ করতেছে, আবার অনেকে সারা জনমভর বিসমিল্লাহ পড়ে দুরূদ শরীফ পাঠ করতেছে।
আপনি শুনলে আশ্চর্য হবেন।
আপনি শুনলে আশ্চর্য হবেন।
এর আগে শুনুন দুরুদ শরীফ কাকে বলে।
এর আগে শুনুন দুরূদ শরীফ কাকে বলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাব 22 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 5 নম্বর 4 নম্বর লাইনের 56 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাব 22 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 5 নম্বর 4 নম্বর লাইনের 56 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সূরা আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করি, ফেরেশতারাও দুরূদ প্রেরণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও দুরূদ প্রেরণ করেন।
সূরা আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করি, ফেরেশতারা দুরূদ প্রেরণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও দুরূদ প্রেরণ করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমার নবীর উপরে দুরূদ এবং সালাম প্রেরণ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমার নবীর উপরে দুরূদ এবং সালাম প্রেরণ করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
অনেকেই এই দুরূদ শরীফ রাসূলকে মহাব্বত করে দুরূদ শরীফ পাঠ করে, কিন্তু বিসমিল্লাহ পড়ে না।
অনেকেই এই দুরূদ শরীফ রাসূলকে মহব্বত করে দুরূদ শরীফ পাঠ করে, কিন্তু বিসমিল্লাহ পড়ে না।
আবার অনেকেই বিসমিল্লাহ পাঠ করে দুরূদ শরীফ পাঠ করে।
আবার অনেকেই বিসমিল্লাহ পাঠ করে দুরূদ শরীফ পাঠ করে।
কোনটা সহি?
কোনটা সহি?
আমি সেই জবাবটা দেওয়ার আগে আরেকটা ছোট্ট হাদিস আপনাদেরকে বলতে চাই।
আমি সেই জবাবটা দেওয়ার আগে আরেকটা ছোট্ট হাদিস আপনাদেরকে বলতে চাই।
একবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন মন খারাপ অবস্থায়।
একবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন মন খারাপ অবস্থায়।
জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনটা খারাপ কেন?
জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, খারাপ কেন?
আরে জিবরাইল, জাহান্নামের ভয় আমার উম্মতকে নিয়ে বড় আশঙ্কার মধ্যে আছি।
আরে জিবরাইল, জাহান্নামের ভয় আমার উম্মতকে নিয়ে বড় আশঙ্কার মধ্যে আছি, পুলসিরাতের পুল বড় ভয়ঙ্কর, কেমনে আমার উম্মত পার হবে?
পুলসিরাতের পুল বড় ভয়ঙ্কর, কেমনে আমার উম্মত পার হবে? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, যদি আপনার উম্মত আমল কম করে, ওগো নবীজি আপনি টেনশন করবেন না, আমি ওয়াদা দিলাম যদি আপনার উম্মতেরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে, আমি জিবরাইল পুলসিরাতের এপার থেকে ওপারে বিজলির মতো তাদেরকে পার করে দেব।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, যদি আপনার উম্মত আমল কম করে, ওগো নবীজি আপনি টেনশন করবেন না, আমি ওয়াদা দিলাম যদি আপনার উম্মতেরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে, আমি জিবরাইল পুলসিরাতের এপার থেকে ওপারে বিজলির মতো পার করে দেব।
মিকাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, জিবরাইল আপনার উম্মতদেরকে পুলসিরাতের পুল বিজলির মতো পার করে দেবে, আর আমি আপনার উম্মতদেরকে হাউজে কাউসার পানি পান করায় দিব।
মিকাইল এসে বলে, টেনশন করবেন না, জিবরাইল আপনার উম্মতদেরকে পুলসিরাতের পুল বিজলির মতো পার করে দেবে, আমি আপনার উম্মতদেরকে হাউজে পান করায় দিব।
ওগো নবীজি, যেই হাউজে কাউসার পানি পান করলে জান্নাতে ঢোকার আগ পর্যন্ত পানি পিপাসা লাগবে না, আমি আপনার উম্মতদেরকে জান্নাতের ওই যে হাউজে কাউসারের পানি পান করায় দিব।
নবীজি, যেই হাউজে কাউসারের পানি পান করলে জান্নাতে ঢোকার আগ পর্যন্ত পানি পিপাসা লাগবে না, আমি আপনার উম্মতদেরকে জান্নাতের ওই যে হাউজে কাউসারের পানি পান করায় দিব।
দুরূদ শরীফের অনেক ফজিলত।
দুরূদ শরীফের অনেক ফজিলত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি খুশি হয়ে গেলেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10 বার 10টি রহমত নাজিল করবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন 10 বার 10টি রহমত নাযিল করবে।
এবার আসুন, এই যে দুরূদ শরীফ পাঠ করবেন, দৈনিক কতবার পাঠ করবেন, আর দুরূদ শরীফ পাঠের পূর্বে বিসমিল্লাহ পাঠ করা যাবে কি, সেই বিষয়টাকে ক্লিয়ার হয়ে নেই।
এবার আসুন, এই যে দুরূদ শরীফ পাঠ করবেন, দৈনিক কতবার পাঠ করবেন, আর দুরূদ শরীফ পাঠের পূর্বে বিসমিল্লাহ পাঠ করা যাবে কি, সেই বিষয়টাকে ক্লিয়ার হয়ে নেই।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কোনো কাজ করবে প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করে নেবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কোনো কাজ করবে প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করে নেবে, ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ে না আল্লাহ তাআলা ওই কাজের মধ্যে বারাকা নাযিল করবে।
কারণ যদি তোমরা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ে না, তাহলে আল্লাহ তাআলা ওই কাজের মধ্যে বারাকা নাজিল করবে। আর যদি কোনো কাজের মধ্যে তোমরা বিসমিল্লাহ পাঠ না করো, ওই কাজের মধ্যে শয়তান শরীক হয়ে যায়, ওই কাজ অসম্পূর্ণ থেকে যায়।
আর যদি কোনো কাজের মধ্যে তোমরা বিসমিল্লাহ পাঠ না করো, মধ্যে শয়তান শরীক হয়ে যায়, থেকে যায়।
এই জন্য দুরূদ শরীফ একটা ভালো কাজ, দুরূদ শরীফ একটা ভালো আমল।
এই জন্য দুরূদ শরীফ একটা ভালো কাজ, দুরূদ শরীফ একটা ভালো আমল।
যখন আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, অবশ্যই দুরূদ শরীফের প্রথমে বিসমিল্লাহ পাঠ করে নেবেন।
যখন আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, অবশ্যই দুরূদ শরীফের প্রথমে বিসমিল্লাহ পাঠ করে নেবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, তুমি যখন কোনো কাজ করবে বিসমিল্লাহ বলবে, যতক্ষণ পর্যন্ত তোমার কাজ সম্পন্ন না হবে ততক্ষণ পর্যন্ত নেকি লিখতেই থাকবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, তুমি যখন কোনো কাজ করবে বিসমিল্লাহ বলবে, যতক্ষণ পর্যন্ত তোমার কাজ সম্পন্ন না হবে ততক্ষণ পর্যন্ত নেকি লিখতেই থাকবে।
আবু হুরায়রা, যখন তুমি ওযু করবে বিসমিল্লাহ বলবে, যতক্ষণ পর্যন্ত ওযু শেষ না হবে তোমার নামে সওয়াব লিখতেই থাকবে।
আবু হুরায়রা, যখন তুমি ওযু করবে বিসমিল্লাহ বলবে, যতক্ষণ পর্যন্ত ওযু শেষ না হবে তোমার নামে সওয়াব লিখতেই থাকবে।
আবু হুরায়রা, যখন তুমি যানবাহনে সাওয়ার হবে বিসমিল্লাহ বলবে, যতক্ষণ পর্যন্ত আবু হুরায়রা তোমার যানবাহন চলবে ততক্ষণ পর্যন্ত সওয়াব লিখতেই থাকবে।
আবু হুরায়রা, যখন সাওয়ার হবে বিসমিল্লাহ বলবে, যতক্ষণ পর্যন্ত আবু হুরায়রা তোমার যানবাহন চলবে ততক্ষণ পর্যন্ত সওয়াব লিখতেই থাকবে।
এই জন্য প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলাটা হলো সুন্নাত।
এই জন্য প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলাটা হলো সুন্নাত।
দুরূদ শরীফের শুরুতে বিসমিল্লাহ বলবেন, প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন।
দুরূদ শরীফের শুরুতে বিসমিল্লাহ বলবেন, প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন।
এটা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতি।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতি।
এতদিন যারা বিসমিল্লাহ ছাড়াই দুরূদ শরীফ পাঠ করেছেন, তারা আজকে থেকে জেনে নেন যে অবশ্যই দুরূদ শরীফের প্রথমে বিসমিল্লাহ পাঠ করতে হবে।
এতদিন যারা ছাড়াই দুরূদ শরীফ পাঠ করেছে, তারা আজকে থেকে জেনে নেন যে অবশ্যই দুরূদ শরীফের প্রথমে বিসমিল্লাহ পাঠ করতে হবে।
এতদিন যারা বিসমিল্লাহ সহকারে পাঠ করেছেন তারা তো সঠিক আমল করেছেন, আর যারা বিসমিল্লাহ ব্যতীত দুরূদ শরীফ পাঠ করেছেন তারা অবশ্যই সামন দিক থেকে বিসমিল্লাহ সহকারে দুরূদ শরীফ পাঠ করবেন।
এতদিন যারা বিসমিল্লাহ সহকারে পাঠ করেছেন তারা তো সঠিক আমল করেছেন, আর যারা বিসমিল্লাহ ব্যতীত দুরূদ শরীফ পাঠ করেছেন তারা অবশ্যই সামন দিক থেকে বিসমিল্লাহ সহকারে দুরূদ শরীফ পাঠ করবেন।
কারণ বিসমিল্লাহ যদি পাঠ না করেন ওই কাজ অসম্পূর্ণ থেকে যায়, ওই কাজের মধ্যে শয়তান শরীক হয়ে যায়।
কারণ বিসমিল্লাহ যদি পাঠ না করেন অসম্পূর্ণ থেকে যায়, ওই কাজের মধ্যে শয়তান শরীক হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিসমিল্লাহ সহকারে প্রতিটা ভালো কাজ করবার তৌফিক দান করেন, বিসমিল্লাহ সহকারে দুরূদ শরীফ পাঠ করবার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিসমিল্লাহ সহকারে প্রতিটা ভালো কাজ করবার তৌফিক দান করেন, বিসমিল্লাহ সহকারে দুরূদ শরীফ পাঠ করবার।